আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচটির চূড়ান্ত স্কোয়াড বাংলাদেশের কোচ তিনি প্রকাশ করেছেন। বাংলাদেশ ও সিঙ্গাপুরের আজকের হাই ভোল্টেজ ম্যাচে কে কে আছেন আমরা তা জেনে নিই। আজকের ম্যাচে লাইন স্টার্লিংয়ে আছেন সিঙ্গাপুরের বিপক্ষে গোলরক্ষক মিতুল মার্মা, ডিফেন্ডার হিসেবে খেলবেন বাংলাদেশের চারজন সাদ, তপু, তারেক গাজী ও তপু জুনিয়র। মিডফিল্ডে খেলবেন বাম সাইডে সামিস শামস, কানাডিয়ান বংশোদ্ভূত বাংলাদেশি খেলোয়াড়, এবং একটু নিচে খেলবেন মিডফিল্ডে হৃদয়, আর ডান সাইডে খেলবেন হামজা চৌধুরী, যার উপরে বাংলাদেশ আজকের ম্যাচে অনেকটা আশা ভরসা এবং সামিস শামসেরও কাছে আজকে বাংলাদেশের আশা ভরসা। দুই উইংয়ে খেলবেন ফাহমিদুল লেফট সাইডে, রাইট সাইডে খেলবেন রাকিব। ফাহমিদুলের উপরে আজ তার প্রমাণের পালা, তিনি যে মানের খেলোয়াড়, তার গতিশীল, এটি তার প্রমাণের পালা। আর ডান সাইডে বাংলাদেশের বর্তমানে যেটি দেশীয় ক্লাবে খেলেন রাকিব, দ্রুতগতি প্লেয়ার আছে, এবং হৃদয়ের একটু উপরে কাজিম শাহ আছেন। সাব হিসেবে আছেন সুজন, তাজউদ্দিন, সোহেল, জামাল, মোরসালিন ও ফাহিম জুনিয়র, রহমত, শ্রাবণ, জাহিদ। আজকের এ হলো বাংলাদেশের সিঙ্গাপুরের স্টার্লিং সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের দল। কোচ কাবরেরা এ দলটি তিনি জমা দিয়েছেন এফসির কাছে আজকে ম্যাচের জন্য ম্যাচ অফিসিয়ালতে। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সাথে আমার পেজ খেলার খবর 24 এটিও আপনারা ফলো করুন ও লাইক ও কমেন্ট করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করে যান উভয় ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন। আশা করি আজকের ম্যাচে বাংলাদেশ জয়লাভ করবে। আসসালামু আলাইকুম, শুভকামনা রইল বাংলাদেশের প্রতি। আমার পরবর্তী ভিডিওটি বাংলাদেশের ম্যাচের পর অথবা বাংলাদেশের ম্যাচের প্রথমার্ধে শেষে আসবে, এটি বলে বিদায় নিলাম।